গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। ঠিক আছে, চলো এখন বাজে 8:45। চলো ফুলটা তুলে নিই। হ্যাঁ, আগে দেখো গাছে কত ফুল হয়েছে, দেখেছো? প্রচুর অনেক ফুল হয়েছে। আমার তো কাজকর্ম সব সারা হয়ে গেছে, এবার ফুলটা তুলে নিই। অনেক জবা ফুল ফোটে। প্লাস্টিকের মধ্যে ভরি, হ্যাঁ, ঝুড়ির মধ্যে না রাখি না। এ দেখো বন্ধুরা, কত লেবু হয়েছে, দেখো, এই দেখো বড় বড় লেবু, কিন্তু না রসটা কমে গেছে জানো তো, নাহলে প্রচুর লেবু রস। দেখো, দেখছো? হ্যাঁ, লঙ্কা তো অনেক তোলা হয়েছে, এখনো আছে অল্প অল্প লঙ্কা আছে, এই দেখো আছে অল্প। আর সাদা ফুল গাছ দেখো, সাদা ফুল একদম ভরে ভরে একেবারে, ঠিক আছে? চলো তুলে নি। হ্যাঁ, আর কি রোদ, কি বলবো আর। দেখো প্রচুর সাদা ফুল। লোকের বাড়িতে যখন গাছ দেখতাম না, কি মন খারাপ হতো জানো তো। শ্বশুর বাড়িতেও অত গাছ ছিল না, সত্যি কথা বলতে মাটির জায়গা অতটা ছিল না তো, অত ছিল না, যেটুকু ছিল অল্প অল্প অন্য ফুল হতো। আমি ভাবতাম যে এখন আমি বাড়ি করব, ফুল গাছ লাগাবো। কত ফুল। দেখো বন্ধুরা, এতগুলো ফুল তুলেছি। দেখো, প্লাস্টিক নিয়ে যায়, নাহলে না ঝুড়ি নিয়ে গেলে তুলতে পারবো না, ধরে ধরে ধরতে হয় তো। দেখো অনেক ফুল হয়েছে, জবা ফুলও অনেক হয়েছে, সাদা ফুলও অনেক হয়েছে। এখন ছাদে গেলে আরও পাওয়া যাবে, কিন্তু আর ছাদে যাবো না, যা ফুল আছে এই ফুলেই পুজো। বন্ধুরা চা করে নিয়েছি, এখন বাজে 9:25। ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই। খেয়ে দে তোমার দাদা ভাই বাজার থেকে চলেও এসেছে, মাছ টাছ নিয়ে এসেছে, সব ধুয়ে টুয়ে নেবো। ঠিক আছে, চলো চা। ঠিক আছে, এটা তোমার দাদা ভাইয়ের চা, নাও। আর এই যে আমার হাতের চা। ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই। বাটার টোস্ট করে দিয়েছি তোমার দাদা ভাইকে, ঠিক আছে, টিফিনে দোকানে গিয়ে খাবে।
এরকম করেই দিই, নাহলে না বলছে এই গরমে আর ডিম সেদ্ধ খাবো না, তুমি শুধু আমাকে বাটার টোস্টই করে দাও, ঠিক আছে? চলো। এই বন্ধুরা, মাথাগুলো ভাজা হয়ে গেছে, মাছও ভেজে নিয়েছি, আলুগুলোও ভেজে নিয়েছি, ঠিক আছে? আর এদিকে মশলাটা দিয়ে দিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মশলা একবারে দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। চলো। এই যে বন্ধুরা, মাছে মাথা, মাছ সে ঝোল আলু দিয়ে, ঠিক আছে? চলো এবার নামিয়ে দেবো। এই যে বন্ধুরা, সোনাকে একটা ডিম সেদ্ধ করে দিয়েছি, আর মাছের ঝোলে আলু আর ঝোল নিয়েছে। বললো রুটিটা আমার সেকে দাও, রুটিটা সেকে দিয়েছি, এই দিয়ে ও ব্রেকফাস্ট করবে, ঠিক আছে? বললো আর বাটার খাবো না। চলো। এই বন্ধুরা, লাউয়ের ঘন্ট করছি বড়ি দিয়ে, আর চিংড়ি মাছ দিইনি, কেন লাউ ঘন্ট করবো বলে ঠিক হয়নি, কিন্তু অনেকদিন ধরে লাউটা ছিল অল্প একটু, দিয়ে এই জন্য ভাবলাম তাহলে একটু বড়ি দিয়ে করি। লাউয়ের ঘন্ট হচ্ছে, আর একটুখানি হলেই হয়ে যাবে, জল জল আছে একটু। আর এদিকে টমেটো ভাত বসিয়ে দিয়েছি, আর মাছের তেল আছে, মাছের তেল পেঁয়াজ দিয়ে চচ্চড়ি মতন করবো, ঠিক আছে? চলো বন্ধুরা, রান্না কমপ্লিট। এখন চিড়ে ভাজা খাচ্ছি। সোনাকে তো 11টার সময় দিয়ে এলাম, এখন তো বাজে 12:45। আর এদিকে দেখো কী রোদ, আবার 1টার সময় সোনাকে আনতে যাবো, ঠিক আছে? বাসন মাজা হয়নি, রান্না বাসনগুলো সব রয়েছে, মাজবো, মেজে সোনাকে আনতে যাবো, এসে তারপর চান করবো, ঠিক আছে? চলো চিড়ে ভাজা খেয়ে নিই। আজকে একটা লেবু তুলেছি, এই লেবুটা তুলে নিচ্ছি। হয়েছে, বড় বড় হয়েছে, রস হচ্ছে না জানো তো লেবুগুলো, মানে এত রোদতে মনে হয় রস হচ্ছে না, এত রোদ, মারাত্মক রোদ। আমরা ঘরে আছি তাতে আমরা হাঁপাচ্ছি, যারা বাইরে রয়েছে বলো তো কী অবস্থা তাদের। চলো বন্ধুরা, শরবত সোনা নিজে করে নিজে করে খাচ্ছে, মশলা শরবত। এই যে বন্ধুরা, তোমাদের দাদা ভাই এঁচোড়টা আর একটা আম তোমাদের দাদা ভাই বন্ধুর দিয়েছে, ঠিক আছে? দেখো কত বড় এঁচোড়টা, আর তোমার দাদাভাই সেও ভাজা প্যাকেট আর একটা নিমকি প্যাকেট নিয়ে এসছে, ঠিক আছে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা দেখে নাও কী রান্না করেছি, তোমরা জানো তাও বলে দিচ্ছি। যে লাই ঘন্ট বড়ি দিয়ে আর মাছের তেল ভাজা, আর এটা হচ্ছে মাছের মাথা মাছ দিয়ে ঝোল, আর এটা ভাত, গরম গরম ভাত, ঠিক আছে। চলো এই বন্ধুরা আঙুর ফলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পেস্ট করব, ঠিক আছে। কালকে তোমার দাদা ভাই করে দিয়েছিল সোনাকে। আর এই কথা থাক, এটা রেখে দিই, এটা আবার কালকে করে দেওয়া হবে, ঠিক আছে। চলো বন্ধুরা আঙুর ফলের রস, ঠিক আছে। চলো সোনা এখন খাবো এটা। বন্ধুরা এখন বাজে 7টা, আর আজকে তো মঙ্গলবার, মেয়ের পড়া নেই, তা মেয়ে শুয়ে আছে, ঠিক আছে। চলো সন্ধ্যা দেওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। যে বন্ধুরা এখন বাজে 8:30, তোমার দাদা ভাই প্রসাদ নিয়েছে, জয় হনুমানজি প্রসাদ। আমার শ্বশুরবাড়ি ওখানে পুজো হয় জয় হনুমানজি, সেই প্রসাদ নিয়ে এসেছে। ঠিক আছে, চলো প্রসাদটা খেয়ে নিই। বন্ধুরা এখন বাজে 10টা 20, আর এদিকে প্রেসারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডিম ভাজা করবো, আর জল দেওয়া ভাত, ঠিক আছে। খাবে তো একটুখানি ভাত, কারণ তখন তো 8:30টার সময় পোলাও খেয়েছে, আমিও খেয়েছি, সোনাও খেয়েছে, দাদা ভাইও খেয়েছে, তা খাবে তো একটুখানি ভাত, ঠিক আছে। ভেবেছিলাম আলু ভাজবো, কিন্তু আর আলু ভাজবো না, ওই আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি আর ডিম ভাজা, ব্যাস, ঠিক আছে। আর সোনা বলছে ভাত খাবো না, ওই আমার সঙ্গে দুগাল খাইয়ে দেবো, আমিও দুগাল খাবো, ঠিক আছে। চলো তিনটে ডিম বের করে নিয়েছি, তিনটে ডিম ভাজবো, আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, মেখে নেবো আলুটা, ঠিক আছে। পেঁয়াজও কেটে নিয়েছি। প্রেসার কুকারটা একটু ধুয়ে রেখে দেবো, কালকে তো আবার লাগতে পারে, বা মেজে রাখলেও কোনো অসুবিধা নেই, দেখা যাক। শুধু তো আলু সেদ্ধ করলাম, আলু ভাতটা মেখে নেবো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, এই যে কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর ডিমটা ভেজে নেবো। চলো যে বন্ধুরা তিনটে ডিম একসঙ্গে ভেজে নিয়েছি, কি খুচখুচ করে একটা একটা করে ভাজে বলো দেখি। আর এদিকে আলু ভাতও মেখে নিয়েছি, ঠিক আছে। একটাতে আমি আর সোনাই খেয়ে নেবো, একটা তোমার দাদা ভাই নেবে।
এই যে বন্ধুরা, খেতে বসে পড়েছি, এই যে ডিম ভাত, ঠিক আছে। আর সোনাকে এখান দিয়ে দুগাল খাইয়ে দেবো, ঠিক আছে। চলো ভাতটা মেখে নিই। বন্ধুরা, ডিনার কমপ্লিট, এখন বাজে 11টা, ঠিক আছে। আর এদিকে এসি চালানো হয়ে গেছে। তোমার দাদাভাই বলছে মশারি টাঙাতে, আমরা বলছি মশারি টাঙানো, খুব মশা গো আমাদের এখানে। তারপর আজকে জানলা টালা সব খুলে দিয়েছিলাম তো, ওই জন্য মশাগুলো আরও ঢুকেছে, এই জন্য অলার ধুবি দেওয়া হয়েছে। ঠিক আছে, চলো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। প্লিজ নতুন বন্ধু থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night. তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ তোমরা লাইক করো, ঠিক আছে। চলো টাটা, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।